বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো মানুষকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, যার জন্য আপনি আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, এমনকি দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তির জন্য যদি আজকের এই আমলটিকে আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে সে বিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। তবে আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, যতক্ষণ পর্যন্ত না আপনারা আমল তদবিরের ক্ষেত্রে আজিমাত বারহাতিয়াকে ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত আমল তদবির করে যাবেন, কিন্তু কোনো মতেই যাকে আপনি বিয়েতে রাজি করতে চাচ্ছেন ততক্ষণ পর্যন্ত না আপনি তাকে বিয়েতে রাজি করতে না পারবেন যতক্ষণ পর্যন্ত আপনি হচ্ছে আমল তদবিরের ক্ষেত্রে আজিমাত বারহাতিয়াকে ব্যবহার না করবেন। মনে রাখবেন, এই আজিমাত বারহাতিয়া তো সাধারণ কিছু না। এই আজিমাত বারহাতিয়াকে হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করতেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর যত শ্রেষ্ঠ শায়েখরা রয়েছেন প্রত্যেকেই হচ্ছে এই বিশেষ কোঠাটির দ্বারা যখন আল্লাহ তাআলার কাছে চাইতেন আল্লাহ তাআলা সেটা কবুল করতেন। অতএব হচ্ছে আমি আর আপনি সাধারণ মানুষ, কিন্তু যতক্ষণ পর্যন্ত না আজিমাত বারহাতিয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে না চাইবেন ততক্ষণ পর্যন্ত কখনোই আপনার পছন্দের মানুষ বিয়েতে রাজি হবে না। কারণ বিয়েতে রাজি করার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে হয়তোবা আমরা আমল তদবিরের মাধ্যমে ফরিয়াদ জানাতে পারি, আল্লাহ তাআলা হচ্ছে যদি পছন্দ হয় তাহলে কবুল করবেন। আর এই আমলটি এমন একটি আমল, যদি আমি আজকে যা যা উল্লেখ করব সেটা মেনে আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার পছন্দের মানুষ আপনি ছাড়া আর কাউকে বিয়ে করবেন ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আপনারা অনেকেই রয়েছেন এমন যে কাউকে ভালোবাসেন, বিয়ে করতে চান, কিন্তু সে কোনো মতেই বিয়েতে রাজি হচ্ছে না। আবার এমনও হতে পারে যে সে রাজি হচ্ছে, তার পরিবার রাজি হচ্ছে না, অথবা দেখা যায় অকারণেই সে আপনার কাছ থেকে দূরে চলে গিয়েছে, সে কোনো মতেই আপনার হৃদয়ের যে ব্যথা রয়েছে সেই ব্যথাকে বুঝতে চায় না। তবে আমি আপনাদেরকে আজকে এমন এক আমল বলে দিব যে এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আপনার হৃদয়ের ব্যথা আল্লাহ তাআলার অশেষ রহমতে তার পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ তাআলা তার হৃদয়কে এমনভাবে ঘুরিয়ে দিবেন, এমনভাবে পরিবর্তন করে দিবেন যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকেই বিয়ে করতে চাইবে না ইনশাআল্লাহ। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা আপনাদের প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য, সারা জীবনের জন্য জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পাওয়ার জন্য হয়তোবা দেখা যায় রাতের আধারে অনেকেই রয়েছেন নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, 5 ওয়াক্ত নামাজের পরেই তাকে চান, তাহাজ্জুদের নামাজ পড়ে এবং বিভিন্নভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন, হয়তোবা আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছায় না, আল্লাহ তাআলা আপনার ডাককে কবুল করেননি। তবে আজকে এমন এক আমল শিখিয়ে দিব, এই আমলের মাধ্যমে যদি মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে কোনো মতেই নিরাশ করবেন না। এমন অনেক ভাইয়েরা রয়েছেন যে যাকে আপনি বিয়ে করতে চান সে আপনাকে হয়তোবা গুরুত্ব দেয় না, পরিবারের বাধা থাকতে পারে, হয়তোবা সে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, আপনি চোখের পানি ছেড়ে কাঁদছেন কিন্তু ওই কান্না তার কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে না অথবা আপনার হৃদয়ের অনুভূতি সে বুঝতে পারছে না। তবে আজকে এমন এক আমল বলে দিব যে আল্লাহ তাআলা নিজেই তার মনকে ঘুরিয়ে দিবেন, সে আপনি ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে চাইবে না। এই আমল করার সাথে সাথে তার ভিতরে আপনি যা দেখতে পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। ওই ব্যক্তি নিজে ছুটে আসবে আপনাকে বিয়ে করার জন্য, এমনকি তার পরিবারকেও নিয়ে আসবে। তার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত হবে যে আপনি ছাড়া সে আর অন্য কাউকে চিন্তা করতে পারবে না, অন্য কারো কথা ভাবতে তার ভালো লাগবে না, শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে এবং মনে হতে থাকবে তার কাছে যে আপনি ছাড়া এই পৃথিবীতে তার জন্য উত্তম আর কেউ হতে পারে না। এমনকি তার পুরো পরিবারের প্রতিটি সদস্যের ভিতরে আল্লাহ তাআলা এই বিশেষ কিছু সৃষ্টি করে দিবেন যে তার জীবনে একমাত্র আপনি হবেন উত্তম মানুষ। যদি আপনাদের সাথে তার বিয়ে হয় তাহলে হচ্ছে তারা প্রত্যেকেই ভালো থাকবে, আল্লাহ তাআলা এটা তাদের ভিতরে সৃষ্টি করে দিবেন। মনে রাখবেন, হালাল প্রেম মহব্বত কখনোই বৃথা যায় না, শুধুমাত্র আল্লাহ তাআলা ক্ষণিকের জন্য পরীক্ষা করেন। আর আল্লাহ তাআলা দেখেন আপনি সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চান কিনা, সেটার জন্য আল্লাহ তাআলা হচ্ছে আপনার মনকে অনেকভাবে পরীক্ষা করতে পারেন। তবে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে অবশ্য অবশ্যই রুহানিয়াতের মাধ্যমে চাইতে হবে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব যে এই আমল কিন্তু সাধারণ আমল না। এই আমলটি আমি আমার দীর্ঘ 8 বছরের জীবনে কতগুলো দেশের জন্য যে এই আমল কি প্রয়োগ করেছি, প্রত্যেকটি ভাই বোন এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি Bangladesh, Bharat, Pakistan, England, France, Nigeria, মিশর, America, Canada, Brazil, Belgium, Italy, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia সহ জাপান সহ বিশ্বের প্রায় 128 দেশের ভাই বোনেরা তাদের পছন্দের মানুষকে কিন্তু এই আমলের দ্বারা ফিরে পেয়েছেন। দেখেন, আমি আপনাদেরকে আজকে লন্ডনের এক বোনের কথা আপনাদের মাঝে বর্ণনা করব যে ওই বোন একটি ছেলেকে 3 বছর ধরে ভালোবাসতেন, 3 বছরের ছেলের পিছনে ঘুরেছেন। দেখা যায় এই বোন এই পর্যন্ত প্রায় হচ্ছে 16 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কোনো মতে পূর্ণাঙ্গ রেজাল্ট কেউ তাকে দিতে পারেনি। কেন হয়নি জানেন? সেই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো আজকে এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। তবে এই আমল করার পরে কিন্তু ওই বোন যখন আমল করেছেন 6 ঘন্টা পরে ওই ছেলে তার কাছে এসেছে, নিজে থেকে ক্ষমা চেয়েছে, এমন কান্নাকাটি করেছে যা আপনাদের কারো বিশ্বাস হবে না। আপনারা কল্পনাও করতে পারবেন না যে ওই বোন, আজ থেকে প্রায় 4 বছর আগের ঘটনা বললাম, কারণ ওই বোনের কিছুদিন আগে একটি পুত্র সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। বোন আমার সাথে যোগাযোগ করেছিলেন এই খুশির সংবাদ দেওয়ার জন্য। এজন্য এই আমল বর্ণনা করতে গিয়ে তার কথা মনে হচ্ছে। আপনারা কল্পনা করতে পারবেন না যে এই আমলের মধ্যে আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। যদি আপনারা এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যে কথাটি বলবো, এই আমল করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনারা হচ্ছে এই আমলটিকে করবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রথমেই কেবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে, আর এই খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে এই বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন। কোনো রকম সন্দেহ যেন আপনার মনে জায়গা না দিতে পারে, শয়তান যেন আপনাকে ওয়াসওয়াসা না দিতে পারে, সেই বিষয়টি খেয়ালে রেখে আমল করবেন। আপনারা হচ্ছে আমল করার শুরুতেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত সোয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করতে আল্লাহ তাআলার হুকুমে আপনারা বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা আমল করার শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। তবে অনেকেই রয়েছেন সারফুল উম্মার তাহসিন করতে পারবেন না, তারা আমার লাইভ ভিডিওতে দেখবেন সারফুল উম্মার তাহসিন আমি তেলাওয়াত করে দিয়েছি, সেটা শুনে শুনে করলেও আপনাদের সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল তদবির করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য যে আমল তদবিরই করেন না কেন শুরুতে সারফুল উম্মার তাহসিন করে নেবেন। অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, রেজাল্ট আসে না, তাদেরকে বলবো আপনারা আজকে থেকে যে আমল করে দিবেন ওই আমলের শুরুতেই সারফুল উম্মার তাহসিন করবেন। এরপরে আমল তদবির যাকে যেটা করে দিবেন সেই আমল থেকেই সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবারে করতে পারবেন। তবে যদি মনে করেন যে আপনারা কোনো উত্তম সময় আমল করবেন, তাহলে আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলো বিয়েতে রাজি করার আমল করা উত্তম। আশা করি আপনারা সময় নির্বাচন করে আমল করবেন। আর যদি মনে করেন সময় নির্বাচন করা কঠিন, তাহলে এই দিনগুলোর মধ্যে যে কোনো সময় আমল করলেও চলবে, অথবা যে কোনো নামাজের পরে আমল করলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে খুবই তাড়াতাড়ি যারা সরাসরি জিনের মাধ্যমে হচ্ছে জিন পাঠিয়ে কাউকে বিয়েতে রাজি করতে চান, জিনের রাজা শামহুরাসের মাধ্যমে কাউকে বিয়েতে রাজি করার বিশেষ এক আমল আমি আপনাদের মাঝে হাজির করব ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা এই যে তালসামটি আমি লিখলাম, এই যে শুধু এই তালসামটি, আপনারা শুধু এই তালসামটি লিখবেন। এই বড় ঘরটিকে যেটা খালি রেখেছি এটাকে খুব বড় করে বানাবেন, কারণ এখানে বেশ কিছু কথা লিখতে হবে। আপনারা যদি মনে করেন আরবি কিছুই লিখতে পারবেন না, এই যে যেগুলো লিখেছি, তাহলে শুধু এই তালসাম লেখার পরে এই ঘরের মধ্যে আপনারা লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, প্রেমে পাগল পাড়া করে অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে বিয়েতে রাজি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনারা মনে করেন যে এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন, তাহলে এইভাবে লিখবেন, তাওয়াক্কাল খুদ্দাম হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল আলা জাল ওয়া সাত ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটুকু দেখেন, আমি আরবিতে কিন্তু লিখে দিয়েছি আপনাদের জন্য। আপনারা আরবি লিখতে না পারলে কোনো সমস্যা নেই, আপনারা বাংলাতে লিখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, লেখা শেষ হয়ে গেলে তালসামটি আপনাদের সামনেই থাকবে। চেষ্টা করবেন তালসামটি সাদা কোনো কাপড়ে লেখার জন্য, না পারলে সাদা কাগজেই লিখবেন। এরপরে পবিত্র কোরআনে চলে যাবেন। তবে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আদাবুল হারিক আসবেন তখন আপনাকে হচ্ছে তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন, এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জা স্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে সে এক্ষণে আমাকে বিয়ে করতে রাজি হয়। আর যদি মনে করেন এই কথাগুলোকে আরবিতে বলবেন তাহলে বলবেন, কাযালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিয়াজলি নিকাহি ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলা জাল আলা জাল ওয়াসাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে এই সূরাটিকে আপনি হচ্ছে 7বার পর্যন্ত পাঠ করবেন অথবা 3বার পর্যন্ত পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথার কথা আমি শুরুতেই বলেছিলাম, সেই মহান কথাটিকে আপনাদেরকে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আপনারা আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদিরিন কাদিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালালিতিন আনগালালিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদামিন মাফাইদিন বিদ্যাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। তালসাম সামনে রেখে 7বার পর্যন্ত শুনবেন অথবা 3বার পর্যন্ত শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে খেয়ালে রাখবেন। যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, যখন আপনাদের এই পূর্ণ কাজ করা শেষ হয়ে যাবে তখন আপনারা হচ্ছে এই তেলসামটিকে আগুনে পোড়াবেন, হয় গ্যাসের চুলা, মাটির চুলা অথবা কয়লার চুলা, অথবা নিজে আগুন প্রস্তুত করে। তবে যে আগুনে পোড়ান না কেন, ওই আগুন আপনাদেরকে 1 ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে এবং ওখানে বসে বসে অথবা 30 মিনিট অথবা 15 মিনিট আপনি হচ্ছে তার কথা চিন্তা করবেন এবং মনে মনে কি চান সেটা আপনি বলতে থাকবেন। আর যখন কাজ করা শেষ হয়ে যাবে, অবশিষ্ট যা কিছু থাকবে সব কিছু একটি পলিথিন বা ব্যাগের ভিতরে ভরে কোনো একটি নির্জন জায়গায় এটাকে পুঁতে রাখতে হবে। মনে রাখবেন, যার জন্য আমল করবেন, আপনার আমল করার সাথে সাথে ওই ব্যক্তি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে বিয়েতে তো রাজি হবে, পাগলের ন্যায় রাজি হবে, কেমন কান্নাকাটি করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।